সাত সকালে পথ দুর্ঘটনায় মৃত এক দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর থানার অন্তর্গত একশো সতেরো নম্বর জাতীয় সড়কের ভয়াবহ পথ দুর্ঘটনা। লরির চালকের সাথে বেসরকারি বাসের মুখোমুখি সংঘর্ষ, মৃত লরি চালক, আহত প্রায় দশ থেকে পনেরো জন বাসের যাত্রী। ঘটনা ঘটে বিষ্ণুপুর থানা সংলগ্ন ধানকল মোড়ে। ডায়মন্ড হারবারের দিক থেকে কলকাতা দিকে যাচ্ছিল বেসরকারি বাস, আর কলকাতা থেকে ডায়মন্ড হারবারের দিকে আসছিল ট্রাক। মুখোমুখি সংঘর্ষের জেরে ট্রাক চালকের মৃত্যু হয়। ঘটনাস্থলে বিষ্ণুপুর থানার পুলিশ এসে মৃতদেহ বুলডোজার দিয়ে বার করে সকাল ছয়টা নাগাদ অ্যাক্সিডেন্ট হয়। প্রায় সাড়ে দশটা পর্যন্ত একশো সতেরো নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে থাকে। আহত যাত্রীদের নিয়ে যাওয়া হয় আমতলা গ্রামীণ হসপিটালে।
গাড়ি না এলে কোথা থেকে পাবে? আপনি গাড়ি একটা জোগাড় করে দেবেন।
কোথায় যাবে তোমরা?
কোথায় বাড়ি আপনার? কোথায় বাড়ি?
আমার বাড়ি রায়চকের ওই সাইডে বাড়ি।
হুম, আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি ঠাকুরপুকুর যাচ্ছিলাম আমার ছেলের কাছে।
আচ্ছা,
এই গাড়ি অ্যাক্সিডেন্ট হলো, ছেলে আসছে, দুটো ছেলে আসছে, বাইক নিয়ে আসছে।
বাসে বাসে প্রায় প্রচুর লোকের আহত হয়েছে তো।
বলতে পারবো না আমি, আমার এই অবস্থা হচ্ছে, আমি বুঝতে পারছি, আমি কি জানি না কার কি হয়েছে। হয়েছে তো নিশ্চয়ই, আমার এরকম হয়তো হবে তো অবশ্যই হয়েছে।
আপনি তো পথচারী,
দেখলাম বলতে আমতলা থেকে আমরা আসছিলাম গাড়িতে, হঠাৎ একটা রায়চক ডায়মন্ডের ওই দিক থেকে আসছিলো একটা লরির সাথে মুখোমুখি খুব জোরে একটা ধাক্কা হয়, চেল্লামিল্লি শুরু হয়ে যায়, গাড়ি বন্ধ হয়ে যায়। তাই ড্রাইভারটা, লরির ড্রাইভারটা গাড়ির ভেতরেই স্পটই ডেড হয়ে গেছে। তারপরে খুব চেল্লামিল্লি হয়, তারপরে পুলিশ আস- আসলো, পুলিশ প্রশাসন আসলো, সব এখন এই নিয়ে এখন পুলিশ প্রশাসন সব সাইড করছে বা কী হয়েছে না হয়েছে তার বৃত্তান্ত পুলিশ প্রশাসন দেখ- দেখাশোনা করছে।
এটা কোন জায়গা?
এটা বিষ্ণুপুর থানার পাশে ধানকলের কাছে, ধানকলে।
ধানকল।
হ্যাঁ।
তো কতজন আহত হয়েছে বাসে?
কতজন আহত হয়েছে এখন প- বের করার কাজ চলছে, না বেরোলেও না বোঝা যাবে না। অনেক, প্রায় দশ থেকে পনেরো জন আহত হয়েছে। ড্রাইভার স্পট ডেড হয়ে গেছে।
এদিকে দ্রুত গতিতে আসছিল বাসটা,
কী বলবো, লরিটা মানে বিশাল স্পিডে আসছিলো, এসে সামনাসামনি স্পট দুজনের অ্যাক্সিডেন্ট হয়, হতে লরির ড্রাইভার স্পট ডেড হয়।
আপনার নাম?
আমার নাম রাজা।